জামিয়া জামিয়া দরবার শরীফ, কি নাম বলুন বলুন বলুন, জামিয়া দরবার শরীফ। এবার থেকে বলবেন আপনারা কি জামিয়া দরবার শরীফ। আর মুফতি সাহেবের মুফতি সাহেব হুজুরের কাছে আমার দাবি থাকবে, আপনি ডাইরেক্ট পাগড়ি ফেলে মুরিদ করেন কিনা আমি জানি না, জামিয়ায় বসে বসে মুরিদ নিশ্চয়ই করেন আপনি, যে ডাইরেক্ট পাগড়ি ফেলে মুরিদ করবে। আমি মুফতি সাহেবকে বলে যাব যে এবছরে জামিয়ায় ইসালে স্বভাবে ডাইরেক্ট আপনি পাগড়ি ফেলে এবছরে মুরিদ করবেন, ঠিক না ভুল? ঠিক না ভুল? ডাইরেক্ট এবছরে ডাইরেক্ট আপনি পাগড়ি ফেলে জামিয়ায় এবছরে আপনি মুরিদ করবেন। আমরা প্রত্যেকে চাই আপনি ডাইরেক্ট পাগড়ি ফেলে মুরিদ করুন, আমরা চাই। আপনারা কি চান না? আপনারা চান তো নাকি? ইনশাল্লাহ। যে আপনার তিনি বিভিন্নভাবে পার্সোনাল বসে বিভিন্নভাবে মুরিদ হয়, তিনার কাছে মানুষ গিয়ে এবার ডাইরেক্ট পাগড়ি ফেলবে, বলুন ইনশাল্লাহ, আরো জোরে বলুন ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আপনারা দেখবেন এই আলোচনা করতে করতে বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে দু মিনিট দশ মিনিট কি আপনার আট মিনিট পাঁচ মিনিট, বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে যদি আসেম বিল্লাহ সিদ্দিকী পাঁচ মিনিট বক্তব্য দেয় বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে, আর ওই পাঁচ মিনিটের বক্তব্যটা ইউটিউব আপনার সোশ্যাল মিডিয়া, যেসব ইউটিউব ভাইরা আছেন সোশ্যাল মিডিয়ার, এনারা পাঁচ মিনিট বক্তব্যটাকে কেটে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, বুঝতে পারছেন না? ছেড়ে দিয়েছে। আমার গালটাকে দিয়েছে হাঁ করে একদম, বুঝতে পারছেন না? আর একজনের গাল দিয়েছে হাঁ করে, যেন মনে হচ্ছে লড়াই হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, যেন মনে হচ্ছে লড়াই হচ্ছে। আর ওইটাকে তো মানুষ তো আরো দেখবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, যখন দিয়েছে মেরেই দেখি একবার কি হচ্ছে দেখি, আসেম বিল্লাহ ভাই এত বড় হাঁ করেছে কেন, বুঝতে পারছেন না? হ্যাঁ, যাই হোক ওইটাকে মেরে দেখছে, সেখানে দেখছে যে আসেম বিল্লাহ ভাই তো আপনার যে আপনার এই কথা বলছে, আলোচনা করছে, বুঝতে পারছেন না? আবার ওখানে অনেকে আবার দেখা যাচ্ছে আপনার অনেকে আবার ভাবছে যে আসেম বিল্লাহ সিদ্দিকী মনে হয় এই সমস্ত নিয়েই মনে হয় খালি পড়ে থাকে, বুঝতে পারছেন না কি? তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, কোরআন হাদিস থেকে আল্লাহ করে আলোচনা করি, করার চেষ্টা করি, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির ওপরে অবশ্যই ওলামা হযরতদের কথা বলতে হয়। হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে মানুষের কাছে সত্যটাকে যদি পৌঁছে দেওয়া হয় তাহলে নিশ্চয়ই মানুষের উপকার হবে এবং সত্যটা জানতে পারবে যে। কিন্তু আমি আপনাদের কাছে যদি না কিছু বলে যদি চলে যাই তাহলে মানুষও বুঝতে পারবে না। হঠাৎ করে এখন আবার শোনা যাচ্ছে কি বলছে, ফুরফুরা শরীফে আপনার পুলিশ দিয়ে জেকেরের মজলিস বন্ধ করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা, আবার এরকমও কেউ বক্তব্য দিচ্ছে।
কি শোনেন না আপনারা? শুনেছেন তো নাকি? তাহলে এই মিথ্যে কথা, এই মিথ্যে বক্তব্যটা যখন দিচ্ছে মানুষের কাছে, তাহলে আমি আসিম বিল্লাহ, আমাকে তাহলে সত্য কথাটা তো অবশ্যই বলতে হয়, তাই তো নাকি? আর এই সত্য কথা যখনই বলতে যাচ্ছি, এই কথাটাকেই কেটে আবার মিডিয়া চাচ্ছে, তখন বলছে আসেম বিল্লাহ সিদ্দিকী দু ঘন্টা খালি ওই করছে খালি, বুঝতে পারছেন না? দু ঘন্টা ওই করছে। আপনাদের কি তাই মনে হলো কি? তাই মনে হচ্ছে কি আপনাদের? যে তবে আপনাদের জানাই যে সব পাখি মাছ খায় আর দোষ হয় কার? সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়, বুঝতে পারছেন? যাই হোক, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, জ্ঞানী যারা হবে ইশারা দিলে আপনারা ধরে নিতে পারবেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। যে আপনাদের জানাই, আসেম বিল্লাহ সিদ্দিকী আগেও বলেছে, আবারও বলছি যে আপনার তারা যদি কি বলেছিলাম বুঝতে পারছেন তো? হ্যাঁ, ওটা আর বলছি নি। হ্যাঁ, আর কি বলবো, এই জিনিসটা তারা খেয়েছে, প্রমাণ করে দিয়েছে। কেন কোনো দিক থেকে কোনোভাবে তারা জেকেরের মজলিস বন্ধ করতে পারে রে না। তাদের পাশে সব পীরজাদা পীর সাহেবরা তাদের পাশে ছিল, কেউ ছিল না যে না তাদের পাশে হচ্ছে কোনো জনবল লোকবল কেউ ছিল না। দেখছে কোনো রকম নাই, কি করবে? লাস্ট পজিশন তারা গিয়ে পৌঁছেছে পুলিশের কাছে। এর রেকর্ড পর্যন্ত আছে। কি আছে? রেকর্ড পর্যন্ত আছে, প্রমাণও আছে। যদি প্রমাণ প্রমাণ করে সোশ্যাল মিডিয়ায় তাহলে ছেড়ে দেওয়া হবে। তখন আবার দেখবেন আবার একটা বাহানা দিয়ে ফের মিথ্যে কথা বলবে, বুঝতে পারছেন না? আবার একটা বাহানা দিয়ে আবার মিথ্যে কথা বলবে। যাই হোক, আপনারা শুধু এদের চিনে রাখুন, চিনে রাখাটা অবশ্যই দরকার। এদের থেকে সাবধান হবে। আর হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে মুফতি সাহেব এবং মুফতি সাহেবের সঙ্গে ওলামা হজরতরা আছে এবং ফুরফুরা দরবার শরীফের সব পীরজাদা মনে রাখবেন খারাপ, সব পীর সাহেব খারাপ, এটা ভাবা ভুল হবে। আল্লাহ কারে অনেক পীরজাদা, অনেক পীর সাহেব আজও তারা হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে আছে। কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা আপনার বর্তমান কিছু পীরজাদা আল্লাহ হকের ওপরে দাঁড়িয়ে তারা বিচার অর্থাৎ মানুষের কাছে তারা মেসেজ দিতেও পাচ্ছে যে দোয়া চান আল্লাহ করে আমরা প্রত্যেকেই যেন মিলেমিশে একসাথে, যে আমরা প্রত্যেকেই যেন ইসলামের জন্য কিছু কাজ করতে পারি, যে এই চিন্তা ভাবনা নিয়ে আমি আগিয়েছি। আর এই তিনজন চারজন পাঁচজন যে ইসলামের যারা চায় না যে মুসলমান মিল হোক, মিলেমিশে থাকুক, এই এই চার পাঁচটা আমি মনে করি মোনাফেক। আর এই চার পাঁচটা মোনাফেকের জন্য আমার এই ভালো চিন্তা ভাবনা, ভালো কাজটাকে কি আমি এখানে স্টপ করে দেবো?
বন্ধ করে দেবো? যে আমি স্টপ করব না, বন্ধ করব না। আমি জানি এর আগেও আমার নবীর জমানা থেকে এর আগেও মোনাফেকরা সব সময় মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ লাগিয়ে রেখেছিল। আজও চারটে পাঁচটা মোনাফেক বাংলার জমিনে আছে। মোবাইল খুললেই চারটে পাঁচটা আপনার মোনাফেককে আপনারা দেখতে পাবেন। মোবাইল খুললে তাদের কোনো আলোচনা কিছুই নাই। কোরআন হাদিসের তো কথা তো বলেইনি, দু ঘন্টা ওয়াজ করে একটা কোরআনের কথা নেই, হাদিসের কথা নেই। হ্যাঁ, আপনার শুধু আপনার দেখবেন অমুক আপনার পীর সাহেব অমুক জঙ্গলে বাইশ বছর কেটিয়ে দিয়েছে, বুঝতে পারছেন না? অমুক পীর সাহেব অমুক জায়গায় পীর হতে গেলে জঙ্গলে আপনার ছত্রিশ বছর কাটাতে হয়, বুঝতে পারছেন না? কত বছর পীর হতে গেলে যে বলছে ছত্রিশ বছর জঙ্গলে কাটাতে হয়। আমি আবার সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম একজন লিখেছে যে পীর হতে গেলে জঙ্গলে যদি ছত্রিশ বছর কাটাতে হয়, তাহলে ওই পীর সাহেব তাহলে জঙ্গলে যদি এক টানা ছত্রিশ বছর কাটিয়ে দেয়, তাহলে জুম্মার নামাজটা পড়লো কোথা? বুঝতে পারলেন না? পীর হতে গেলে বলছে এখন জঙ্গলে যেতে হবে, খালি জঙ্গল, আশপাশে জঙ্গল আছে আপনাদের? জঙ্গল নেই মনে না আশপাশে? হ্যাঁ, জঙ্গল তাহলে খুঁজতে হবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনার আল্লাহর অলিরা জঙ্গলে গিয়েছিলেন ঠিক কথা, কিন্তু আল্লাহর অলিদের নামে কিছু ব্যক্তি আছে এমন বেনিয়ে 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 ঘটনা বলে, আর তাতে কিছু মানুষ সুবহান আল্লাহ দেয়, দিয়াতে কিন্তু যে যিনি বেনিয়ে বলছে তারও গোনা, আর সুবহান আল্লাহ যিনি দিয়েছেন সেও গোনাগার হবে। খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। কিন্তু আমি এখানে একটু বলে যাই, যখন কথাটা বলেছি, ফুরফুরা দরবার শরীফের মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা তিনি বলছেন কি জানেন, একজন অমুসলিম ঘরের অমুসলিম ঘরের ব্যক্তি, ওই ব্যক্তি যদি ঈমান এনে কলমা পড়ে মুসলমান হন, শোনেন খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, যে কে লিখছেন? মুফতি আজম মেজলা হুজুর কিতাবে লিখেছেন কি, অমুসলিম ঘরের যদি একজন ব্যক্তি ঈমান এনে মুসলমান হন, হওয়ার পরে ওই ব্যক্তিটা যদি যোগ্যতা যদি তৈরি করে, কি পীর হওয়ার যদি যোগ্যতা যদি তৈরি করে, তাহলে ওই ব্যক্তিটাও একজন পীর হতে পারবে। জোরে বলো, জোরে হবে না? মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা তেনার কিতাবে তিনি লিখে গেছে, যদি যোগ্যতা অমুসলিম ঘরের যে, কিন্তু আপনারা এবার চিন্তা করুন, বাংলার অধিকাংশ ওলামা হযরত বাংলার বাংলার জমিনে পীরজাদা, একটা দুটো নয় কয়েকজন পীরজাদা, বাংলার জমিনে অধিকাংশ ওলামা হযরত, বাংলার জমিনে হাজার হাজার মানুষ আমরা যাকে পীর বলে দাবি করছি, অর্থাৎ পীর বলছি, তিনার মধ্যে যোগ্যতা আছে কিনা?
আছে কিনা? বাংলার মানুষ জানে, তাই তো নাকি? না হলে আপনার ফুরফুরার বড় হুজুর পীর কেবলার ছেলে নাম হচ্ছে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর, তিনি না হলে বলে যেতেন, তাই তো নাকি? তিনি বলে গেলেন কি উস্তাদুল, কি বলে গেলেন? উস্তাদুল উলামা, উস্তাদুল উলামা পীর সাহেব বলে গিয়েছিলেন। আল্লাহু আকবার। যে বড় হুজুর পীর কেবলার বড় ছেলে, বড় হুজুর পীর কেবলার এই আপনার ছেলে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর। তাহলে তিনাকে তো আর ফচকে বলে ওড়ানো যাবে না, ওড়ানো যাবে কি? ওড়ানো যাবে না। আসিম বিল্লাহ সিদ্দিকীকে ফচকে বলে উড়িয়ে দেওয়া যাবে, আবু ইব্রাহিম সিদ্দিকী চাচানকে ফচকে বলে ওড়ানো যাবে না। আর তিনার মধ্যে একটা আলাদা আদর্শ চরিত্র ছিল, দেখলে মনে হতো একজন আল্লাহর ওলিকে দেখছি। জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, আমি আসেম বিল্লাহ, আমি আলোচনাটা একটু আপনাদের কাছে করে দিয়ে যাই। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে বলে দিয়ে যাই, এ যুবকেরা, বর্তমান সময় হাক্কানি পীর যারা আছে এদের বিরোধিতা অনেকে করছে। হাক্কানি পীর, হাক্কানি আলে, এনাদের বিরোধিতা কিছু মানুষ করছে। মনে রাখবে, যারা করছে মনে রাখবে ওই ব্যক্তিটা হলো ভণ্ড, ওই ব্যক্তিটা হলো বেদাতি, ওর মধ্যে বেদাতি কাজ আছে, ওর মধ্যে শিরক কাজ আছে। এ যুবকেরা, আপনারা লক্ষ্য করে দেখবেন বাজারে কিছু পীরজাদা বেরিয়েছে, তাদের দাড়ি দেখলে অবাক হয়ে যাবে, এক গাঁটও দাড়ি নাই, আবার পীরজাদা বলে দাবি করে। বিভিন্ন রকম দাড়িতে আবার কালার করা আছে, বিভিন্ন রকম রং করা আছে। এ যুবকেরা, বর্তমান কিছু পীরজাদা আছে, পীরজাদা দাবি করে হাক্কানি আলেমের বিরোধিতা করে, হাক্কানি পীরের বিরোধিতা করে, আবার ওই পীরজাদা নিজেকে দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারে না, নামাজ পড়ে না, মাগরিবের আজান হয়, মাগরিবের আজান হয়, কিছু ব্যক্তিকে নিয়ে চায়ের দোকানে বসে বসে গল্প করে, মাগরিবের নামাজ হয়, এদিকে চায়ের দোকানে বসে বসে কেটিয়ে যায়। এ যুবকেরা, আজ যারা হাক্কানি আলেমের বিরোধিতা করে, হাক্কানি পীরের বিরোধিতা করে, তাদের মধ্যে এমনও ব্যক্তি আছে নিজেকে পীরজাদা পীর বলে দাবি করে, অথচ আমরা অনেক সময় দেখি মহিলা ছাড়া তিনি ওঠা বসা করতে পারে না, মহিলা ছাড়া ঘোরাফেরা করতে পারে না। ওই পীরজাদা সব সময় মহিলা লাগে, মহিলা লাগে। এ নওজওয়ানেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, বর্তমান হাক্কানি উলামা হাক্কানি পীরের বিরোধিতা করে। আপনাদের জানায়, আবার অনেকে এমন আছে আবার মহিলাদের হাতে আবার আতর লাগাতে পছন্দ করে। এ যুবকেরা, আপনাদের বলে দিয়ে যায়, অনেক বেদাতি, অনেক ভণ্ড পীর বেরিয়েছে, এদের থেকে সাবধান হতে হয়, এদের থেকে আপনাকে আমাকে হেফাজত হতে হয়। ন্যাংটো বাবা পীর বেরিয়েছে, কলা বাবা পীর বেরিয়েছে, লাল বাবা পীর বেরিয়েছে, সবুজ বাবা পীর বেরিয়েছে, বোদে মরি পীর বেরিয়েছে, সমাজে অনেক রকম পীর বেরিয়েছে। আপনি যদি এই সমস্ত ভণ্ড, এই সমস্ত বেদাতি পীর বা পীরজাদার হাতে যদি হাত যদি আপনি দিয়ে ফেলে, মনে রাখবে ওই ব্যক্তিও জাহান্নামায় যাবে, আপনাকেও টেনে জাহান্নামায় নিয়ে যাবে। এ নবী প্রেমিকেরা, আপনি যদি হাক্কানি আলেমের হাতে, হাক্কানি পীরের হাতে যদি হাত দিতে পারে, মনে রাখবে ওই হাক্কানি আলেম ওই পীরটা জান্নাতে যাবে এবং আপনাকে আল্লাহ জান্নাতে নসিব করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মত উম্মতিরা, তাই আপনাদের বলে দিয়ে যায়, বিদায় নেওয়ার আগে অন্ধভক্ত হলে হবে না। অন্ধভক্ত মানে কানা ভক্ত হলে হবে না। কিছু ব্যক্তি আছে পশ্চিম বাংলার জমিনে কানা ভক্ত, কানা ভক্ত, চোখ নাই। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দেখে আমাদের শিক্ষা নিতে হয়। আল্লাহ যাকে এলেমের দরিয়া, এলেমের সাগর করেছিল, আপনাদের বলে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল, চোখ বন্ধ করে হাতে হাত দিয়েছিল যে না, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ফুরফুরার পীর আবু বকর দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর করেছিল কি জানে, করেছিল কি জানে, তিনার এলেমের দ্বারা ফুরফুরা পীর আবু বাক্কারকে যাচাই করেছিল, ফুরফুরা পীর আবু বাক্কারকে পরীক্ষা করেছিল, ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরকে যাচাই করে পরীক্ষা করে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়েছিল। যদি হাক্কানি পীর যদি থাকতে হয় তিনি অন্য কেউ না, আল্লাহ যাকে জামানার মুজাদ্দিদ করেছে তিনি অন্য কেউ না, ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর পীর কেবলা। জোরে হবে না সুবহানাল্লাহ? আর এখন আবার কিছু চ্যাংরা ফচকে কানা ভক্ত বেরিয়ে যাবার, কানা ভক্ত নেই সমাজে, ওরা কিছুই শুনবে না, আপনি যতই যাই বলেন কানা কানাই রয়ে যাবে, অন্ধভক্ত অন্ধভক্ত রয়ে যাবে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে এলেমের দ্বারাই যাচাই পরীক্ষা করেছিলেন, আর তিনার এলেমে ধরা পড়েছিল হাক্কানি যদি পীর থাকতে হয় তিনি অন্য কেউ নাই, আল্লাহ যাকে জামানার মুজাদ্দিদ করেছেন তিনি ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর। তাই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়ে এলমে মারেফাতের শিক্ষা নিচ্ছেন, তাসাউফের শিক্ষা নিচ্ছেন, জাহিরি শিক্ষা করেছেন, বাতিনি শিক্ষাটা নিচ্ছেন দাদা হুজুরের হাতে হাত দিয়ে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা পীরের হাতে হাত দিয়ে এলমে মারেফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, বাতিনি শিক্ষা, এই সমস্ত শিক্ষা নিয়ে আমল করতে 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 আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি একজন বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়, কঠিন সময় কঠিন টাইম আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করেন। যে আপনারা প্রত্যেকেই জানেন কে কিভাবে চলে, মোবাইল তো আপনাদের প্রত্যেকের কাছে আছে, আছে না নাই? প্রত্যেকে আপনারা জানেন কে কিভাবে চলে, কে কিভাবে কথা বলে, যে প্রত্যেকে আপনারা কম বেশি জানেন। মুজাদ্দিদ জামান দাদা পীরের সিলসিলার গণ্ডির ভেতরে আছে কে আর গণ্ডির বাইরে চলে গেছে কে, আপনারা বক্তব্য শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আপনাদের জ্ঞান বুদ্ধি বিবেক আল্লাহ দিয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন যে আপনার ইসলাম শরিয়াত অনুযায়ী চলছে কে আর ইসলাম শরিয়াত অনুযায়ী চলছে না, অর্থাৎ বাইরে চলে গেছে কে। আপনারা মোবাইল খুললে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বাংলার মানুষ জানে যে আপনারা তার প্রমাণ আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটা কথা বলে যাব, আপনারা আশা করব এটাই আপনাদের কাছে, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আশা করব এটাই, মুসলিম উম্মার উম্মার জন্য কিছু কাজ আমি করতে চাই। আমি রাস্তায় নেমেছি, আগাচ্ছি, যে যতই রকম বক্তব্য দিক, যে যতই রকম আসিম বিল্লাহর বিরোধিতা করুক, আমার আশা আপনাদের কাছে, আপনারা কমসে কম ভুল বুঝবেন না। ঠিক না ভুল? ঠিক না ভুল? আশা রাখতে পারি না? রাখতে পারি তো নাকি? যে আপনারা যদি হঠাৎ করে দেখেন অন্য একটা মতপথের আলেমের সাথে, অন্য মতপথের মানুষ, অন্য মতপথের একটা বড় আলেমের সাথে আমি কোনো একটা জায়গায় বসে তাদের সাথে নিয়ে আলোচনা করছি, কিছু কথা বলছি, যে একটা অন্য মতপথের মানুষ, দেখবেন ওই সময় আবার আমাকে আবার অনেকে স্টাম্প দেবে, বুঝতে পারছেন না? এখন স্টাম্প দিচ্ছে, কি বলেন দেখেন, কি স্টাম্প দিচ্ছে? বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত নাকি আমাকে নাকি কত কোটি টাকা দিয়ে নাকি কিনে ফেলেছে বলছে। কি বিপদ বলেন দেখেন, বিপদ মানে কঠিন বিপদ, তাই তো নাকি? এত কোটি কোটি টাকা দিয়েছে, আমি এখনো ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা দামের অল্টো গাড়িলে আমাকে ঘুরতে হচ্ছে, বুঝতে পারছেন না? কি বোঝা যাচ্ছে না? যে যার জ্বালা সেই বোঝে, কি বুঝে বুঝতে পারছেন না? হ্যাঁ, এত কোটি কোটি টাকা দিয়েছে, ষাট পঁয়ষট্টি হাজার টাকার অল্টো গাড়িলে আমি মনে হয় সাত বছর না আট বছর ঘুরছি। তবে দোয়া চান, আপনাদের কাছে দোয়া চাই, কেন ছোট গাড়ি তো, ছোট গাড়ি দুটো করে জলসা অসুবিধা হয় না? অসুবিধা হয় তো নাকি? বসে থাকা, চালানো অসুবিধা হয়। দোয়া চাই যে আপনারা দোয়া করুন যেন একটা কিনতে পারি, তাই তো নাকি? আর যদি আপনার ডিমান্ড যদি করতাম, চুক্তি করতাম, কি ডিমান্ড? এত লাগবে, কত? পঞ্চাশ হাজার, তাই তো নাকি? চল্লিশ হাজার যদি ডিমান্ড করতাম, ও তো তাহলে মোটামুটি এক দেড় মাসের মধ্যেই জলসা করে কিনে ফেলতাম একটা স্করপিও, তাই তো নাকি? হ্যাঁ, এক দেড় মাস করলেই মোটামুটি হয়ে যেত। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে এখানে বলে যায়, দাদা হুজুরের ওসিয়াতনামায় পরিষ্কার লেখা আছে, কন্ট্যাক্ট করে, চুক্তি করে, ধার্য করে জলসা মাহফিল করা যাবে না। আবার এটাও লেখা আছে, ইশারা ইঙ্গিত দিতে পারবে না। যে ওসিয়াতনামা ওসিয়াতনামা বলছে খুব মানি দাদা হুজুর, দাদা হুজুর মানি, টাকার জায়গায় দাদা হুজুরকে আমি মানি না, তাই তো নাকি? তারা দেখবেন বলছে সব মানি, আর টাকার জায়গায় না। টাকার জায়গায় তখন আবার ওরা বাইরের অন্য জায়গার ফতোয়া আবার আনে, আবার তখন আর দাদা হুজুর ওসিয়তনামা চলে না। বলে বর্তমান সময় তো, বর্তমান পরিস্থিতি তো, বর্তমান সময় বর্তমান পরিস্থিতি, ফতোয়া নিচ্ছে কোথা থেকে জানে? সে বাইরে অন্য দেশের আবার সে ওখানকার ফতোয়া টেনে আনছে, আবার পরিস্থিতি দেখাচ্ছে আবার, বুঝতে পারছেন না? এখানে আর দাদা হুজুর ওসিয়তনামা তাদের আর ভালো লাগছে না। হ্যাঁ, যাই হোক, আল্লাহ হেফাজত করে, খুব সাবধান। আর আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা ইমাম সাহেবের মাইনেটা করে দেওয়ার জন্য। প্রায় জলসা মাহফিল আমি বলি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা ইমামের মাইনেটা যেন গ্রামবাসীরা করে। কারণ যদি আপনি একজন পীর সাহেব পীরজাদা একটা মাওলানাকে বক্তাকে দাওয়াত করে দু ঘন্টা ওয়াজ করে যদি আপনি চল্লিশ পঞ্চাশ যদি দিতে পারে, তাহলে ইমাম তো হচ্ছে আপনার বাপের জানাজা পড়িয়েছে, ইমাম আপনার মায়ের জানাজা পড়ায়, আপনার কেউ গ্রামে মারা গেলে তার জানাজা ইমাম পড়ায়। ইমাম কাছের মানুষ, ইমাম মহাব্বতের মানুষ, ইমামের মাইনেটা আমার দাবি রইল মোটামুটি মাসে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা যেন হওয়া চাই। বুঝতে পারছেন না? তা বেলায় হবে না, মারামারি লেগে যাবে একদম গ্রামে। বলো রাখ আসেমুল্লাহ হুজুরের কথা নাকি? হ্যাঁ, বলে রাখ আসেমুল্লাহ হুজুরের কথা রাখ। হ্যাঁ, ইমাম সাহেবকে বলতে হবে জানাজার নামাজটা সেইভাবে পড়াবে তুমি, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন যে ইমামকে মহব্বত করবেন, ভালোবাসবেন, যে ইমামের মাইনেটাও আপনারা ঠিকঠাক করে দেবেন। যাই হোক, একবার দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা নবীর রওজা শরীফ দেখে মন ভরে যায়, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? এই গজলটা গাইতে গাইতে এতটা দূর চলে এলাম, তাই তো নাকি? মুফতি সাহেব হুজুরের আসার সময় হয়ে গেছে। যে মুফতি সাহেব হুজুর আসবেন মনে হয় অন্য জলসাতে করে আসবে না ডাইরেক্ট? ও যাই হোক, আপনার জামিয়া জামিয়া দরবার শরীফ, কি নাম বলুন বলুন বলুন? জামিয়া দরবার শরীফ। এবার থেকে বলবেন আপনারা কি জামিয়া দরবার শরীফ। আর মুফতি সাহেবের মুফতি সাহেব হুজুরের কাছে আমার দাবি থাকবে, আপনি ডাইরেক্ট পাগড়ি ফেলে মুরিদ করেন কিনা আমি জানি না, জামিয়ায় বসে বসে মুরিদ নিশ্চয়ই করেন আপনি, যে ডাইরেক্ট পাগড়ি ফেলে মুরিদ করবেন ডাইরেক্ট। আমি পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছি যে আমার আব্বাজান হুজুর পীর কেবলা তিনার অনেক মুরিদ ছিল। আব্বাজান হুজুর পীর কেবলা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আব্বাজান হুজুরের মুরিদানেরা আমার কাছে আসে, আমার কাছে বসে, তারা বিভিন্ন আপনার সবক নিয়ে আলোচনা করে, সবক পাল্টানোর বিষয়ে আলোচনা করে, বুঝতে পারছেন না? আমার বাপের মুরিদ তারা আমার কাছে ওঠা বসা করে। যে মনে রাখবেন, আমি যে নিজেকে পীর বলে আমি দাবি করি না, কিন্তু বাপের পরে যে সেই হিসাব যদি করা যায় বাপের পরে, যেহেতু আমার আব্বাজান ইন্তেকাল করেছে, আমি এখন একজন পীরজাদা আসেম বিল্লা সিদ্দিকী পীর হওয়ার একজন যোগ্যতা রাখি, বুঝতে পারছেন না? পীর হওয়ার একজন যোগ্যতা রাখি। যে মনে রাখবেন, ফুরফুরা দরবার শরীফে আরো অনেক চাচাজান হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যে তিনার সেই সমস্ত চাচাজান হুজুরের মুরিদানেরা তিনার বড় ছেলের কাছে উঠা বসা করে, বিভিন্ন বিষয়ে আলোচনা করে, সবক তারা চেঞ্জ করে, যে তেনারাও পীর বলে দাবি করে। কিন্তু আমি আসেম বিল্লাহ সিদ্দিকী পীর বলে আমি এখন দাবি করি না। তবে আমার কাছে অনেকে আসেন যে, তবে আমি একজন যে পীর আসেম বিল্লাহ সিদ্দিকী, আমি একজন পীর, আমার এই যোগ্যতা আল্লাহ কারে আছে, এতটুকু আপনাদের বলে গেলাম। আর আমি মুফতি সাহেবকে বলে যাব যে এবছরে জামিয়ায় ইসালের স্বভাবে ডাইরেক্ট আপনি পাগড়ি ফেলে এবছরে মুরিদ করবেন, ঠিক না ভুল? ঠিক না ভুল? ডাইরেক্ট এবছরে ডাইরেক্ট আপনি পাগড়ি ফেলে জামিয়ায় এবছরে আপনি মুরিদ করবেন। আমরা প্রত্যেকে চাই আপনি ডাইরেক্ট পাগড়ি ফেলে মুরিদ করুন, আমরা চাই। আপনারা কি চান না? আপনারা চান তো নাকি? ইনশাল্লাহ। যে আপনার তিনি বিভিন্নভাবে পার্সোনাল বসে বিভিন্নভাবে মুরিদ হয়, তিনার কাছে মানুষ গিয়ে এবার ডাইরেক্ট পাগড়ি ফেলবে, বলুন ইনশাল্লাহ, আরো জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের মুফতি সাহেব হুজুর আসছে, একটু সম্মানের সাথে কি করতে হয়? সম্মানের সাথে কি করতে হয়? কি করতে হয়? যে একজন মালখোর পীরজাদাকে যদি দেখে দাঁড়ায় মানুষ, জেনাখোর পীরজাদাকে দেখে দাঁড়ায় যদি মানুষ, যে একজন আপনার হ্যাঁ একজন চিটিং বা জোচ্চোরকে দেখে যদি পীরজাদাকে দেখে যদি মানুষ দাঁড়ায়, মুফতি সাহেব হুজুর এসছেন যিনি আলেমদের উস্তাদ, যে সকলে একটু উঠে দাঁড়ান, সকলে একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুফতি সাহেব হুজুর পীর কেবলা, মুফতি সাহেব হুজুর পীর কেবলা, ফুরফুরা দরবার শরীফ, জামিয়া দরবার শরীফ, জামিয়া দরবার শরীফ, মুফতি সাহেব হুজুর পীর কেবলা, ইসালে সওয়াব কমিটি সাহেবানগণ, শ্রোতা বিন্দু, নারে তাকবীর, নারে তাকবীর। আমার জন্য সকলে দোয়া চাইবে, আমিও দোয়া চাই, আমার জন্য দোয়া চাইবেন। মুফতি সাহেব হুজুর যখন বসতে বলবে আপনারা বসবেন, এটা হচ্ছে আদব, এটা হলো আদব। বিদায় নি, আসসালামু আলাইকুম। সকলে দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা।
কথা হচ্ছে না।
জি জি জি, ইনশাআল্লাহ কথা হবে।